আজকে বাড়িতে ডিমের ঝোল রান্না করছি, তার জন্য ডিম আলুকে কড়াইতে জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডিম আর আলু সেদ্ধ হচ্ছে। ডিম আলুকে ঢাকনা দিয়ে সিদ্ধ করছি যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি উনুনে রান্না করছি, তাই প্রচুর ধোঁয়াও হচ্ছে। ডিমটা সেদ্ধ হয়েছে নাকি না, তাই খুন্তি দিয়ে ভালো করে ভেঙে নিচ্ছি। একটু হতে বাকি আছে, তাই আবার ঢাকনা দিয়ে চাপিয়ে দিচ্ছি যাতে ভালো করে ডিম আর আলু সেদ্ধ হয়ে যায়। এবার ডিম আর আলু সেদ্ধ হয়ে গেছে, তাই আমি কড়াই থেকে ঢেলে নিচ্ছি ঝুড়িতে। দিয়ে ডিমটা ছাড়িয়ে নিয়েছি। এরপরে কড়াইতে সরষা তেল দিয়ে ডিমগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেলে ডিমগুলো নামিয়ে কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, ফোড়ন, পেঁয়াজ, আদা বাটা দিয়ে ভালো করে রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এরপরে হলুদ লঙ্কা দিয়ে জল ঢেলে মশলাটা কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এরপর আমি সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা আলু ভালো করে মাখিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। এবার ডিমটা দিয়ে দিলাম, ভালো করে মশলাতে মাখিয়ে নেওয়া যায়। এরপর আমি অল্প জল ঢেলে নিচ্ছি, দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নিচ্ছি। তারপরে জিরা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে এক মিনিট ফুটিয়ে তরকারিটা নামিয়ে নিচ্ছি। তরকারিটা খুবই টেস্টি হয়েছিল এবং কালারটাও খুব সুন্দর এসছে। বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই চ্যানেলটি আমার নতুন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন ভালো লাগলে।